আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই বার্জিটার নাম হচ্ছে পুটু। ওর বয়স হচ্ছে 2.5 মাস। ও গতকাল হঠাৎ করে সিক হয়ে গিয়েছিল। আমরা খুব ভয় পেয়েছিলাম, ভেবেছিলাম যে ও আল্লাহ না করুন সার্ভাইভ করতে পারে কিনা। তো আজকে আপনাদেরকে বলবো যে পাখি হঠাৎ করে সিক হয়ে গেলে করণীয় কি, যেটা পুটুর হয়েছিল সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখবেন যে অ্যাক্টিভ বার্ড হঠাৎ করে এমন হয় যে ঝিমুনি থাকে, চুপচাপ হয়ে যায়, খাওয়া দাওয়া ওরকমভাবে করে না, চুপচাপ এক জায়গায় বসে থাকে। পুটুরও ঠিক একই অবস্থা ছিল। সে মাশাআল্লাহ যথেষ্ট অ্যাক্টিভ এবং প্লেফুল বার্ড এবং সে টেম বার্ড। তো গতকাল দেখলাম যে সে নড়াচড়া করছে না, চুপচাপ এক জায়গায় ঝিমুনির মতো বসে আছে। তো পরে তাকে বের করলাম, বের করে দেখলাম যে ওর পুপসের জায়গাটা, that means আপনার হাগুর রাস্তাটা একটু ইনফেক্টেড হয়ে আছে, একটু কেমন যেন লোমগুলি, ওই জায়গার লোমগুলি একটু আওলা ঝাওলা হয়ে আছে, এরকম অবস্থা আর কি। তো বেশিরভাগ সময় দেখা যায় যে বার্জারিগার বলেন আর অন্য পাখি বলেন, অসুস্থ হলে তার ঠিক পুপসের জায়গাটাতেই কোনো না কোনো রকমের ডিফারেন্স দেখা যায়। আমি দেখাবো আপনাদেরকে ছবিতে যে কিভাবে করে বুঝবেন যে পুপসের জায়গাটা নর্মাল নেই, অসুবিধা আছে। তো কালকে এরকম দেখার পর আমরা কি করলাম সেটা বলি। আমরা যেটা করেছি, একটা ওয়েট ওয়াইপসকে হালকাভাবে গরম করে, একদম কুসুম গরম করে সেটার মধ্যে স্যাভলন দিয়ে ওর পুপসের জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। দুইবার করে এই কাজটা করেছি। করার পরে সারা রাত ছিল, ভালোই ছিল। চারবার চেক করেছি যে তার অ্যাক্টিভিটিস ঠিক আছে কিনা, ভালো আছে কিনা সারা রাতের মধ্যে। তো আজকে দেখুন, আজকে সকালে সে কেমন আছে আমি দেখাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সে একদম ভালো হয়ে গেছে। আমি খুব ভয় পেয়েছিলাম যে আল্লাহ না করুন সে কি সার্ভাইভ করে কিনা। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে দেখুন, সে এখন যথেষ্ট ভালো আছে, অ্যাক্টিভ আছে। দেখি বাবা আসো। এবং তার পুপসের জায়গাটা আমি যদি একটু দেখাতে পারি, একটু দেখি তো, নামো তো, একটু নামো তো, নামো বাবা, নামো নামো, একটু নামো, দেখি দেখি, এরকম করে না। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ একদম ভালো হয়ে গেছে। এই জায়গাটাই ইনফেক্টেড ছিল। পাখিদের অনেক রকমের অসুবিধাই থাকে, অনেক রকমের অসুস্থতা তাদের থাকে, ঠান্ডা হয়, তাদের পেট খারাপ হয়, ইনফেকশন হতে পারে, যে কোনো কারণেই নানান রকম সমস্যা হতে পারে। বিশেষ করে পাখিরা সাধারণত যে কোনো রকমের ভাইরাসে আক্রান্ত হয়। তো আপনাদেরকে বলবো, যদি দেখেন যে পাখির পুপসের জায়গাটা এমন হয়ে আছে এবং পাখি হঠাৎ করে অ্যাক্টিভিটি ওদের কমে গেছে, হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, তখন আপনারা অবশ্যই এই কাজটা করবেন স্যাভলন দিয়ে। কিছু কিছু ক্ষেত্রে যদি স্যাভলন বাসায় না থাকে, হেক্সিসল দিয়েও ক্লিন করে দিতে পারেন, কিন্তু অবশ্যই ক্লিন করবেন। হায়াত মত, সুস্থ অসুস্থতা অবশ্যই আল্লাহর উপরে ডিপেন্ড করে, চেষ্টা তো আমাদের করতেই হবে। যাক, পুটু সুস্থ আছে, পুরাপুরি ভালো হয়ে গেছে। অসম্ভব খুশি, অসম্ভব ভালো লাগছে। ভালো লাগা থেকেই ভিডিওটা করা। দোয়া করবেন ও যেন সম্পূর্ণ সুস্থ থাকে এবং আর অসুস্থ না হয়, এবং আপনাদের সবার পাখি যেন অবশ্যই ভালো থাকে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাখিদেরকে নিয়ে ভালো থাকবেন।
আমাদের পুটুর জন্য দোয়া করবেন এবং যদি এই ভিডিওটা আপনাদের জন্য ইনফরমেটিভ হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।